আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। নবম অধ্যায়ে নবম অধ্যায়ে রয়েছে বিস্তার পরিমাপ। বিস্তার পরিমাপের এটি প্রথম পাঠ। প্রথম পাঠে আলোচনা করব দুইশো এগারো থেকে দুইশো চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত এবং যেগুলো কাজ রয়েছে তার সমাধান করে দেব। তো শুরু করছি দুইশো এগারো পৃষ্ঠা থেকে। এটি যেহেতু এই অধ্যায়ের প্রথম ভিডিও, তে আমরা এখান থেকে জেনে নেব যে মূলত আমরা এই অভিজ্ঞতায় কি কি শিখতে পারবো। পূর্ব অভিজ্ঞতা ও তার প্রতিফলন, এটির মানে হচ্ছে আমরা যারা অষ্টম শ্রেণীতে গণিত ক্লাসগুলো করেছি সেই অভিজ্ঞতা এখানে কাজে লাগবে। বিশেষ করে আমরা যে অষ্টম শ্রেণীতে যে পরিসংখ্যানের অঙ্কগুলো করেছি সেই অঙ্কগুলো এখানে আমাদের কাজে লাগবে। বস্তুনিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণে বিস্তার পরিমাপের প্রয়োজনীয়তা, বিস্তার পরিমাপের প্রকারভেদ মানে কি কি উপায়ে বিস্তার পরিমাপ করা যায়, বিভিন্ন প্রকার বিস্তার পরিমাপ নির্ণয়। তো শুরু করছি এই অধ্যায় দিয়ে। তো প্রথমে আমরা যে বিষয়টি জানব সেটি রয়েছে পৃষ্ঠা দুইশো বারোতে। তোমরা ইতিমধ্যেই জেনেছ যে পরিসংখ্যান নির্দিষ্ট লক্ষ্যে সংগৃহীত উপাত্ত নিয়ে কাজ করে। তো এই যে লাইনটা, এরকম লাইন আমরা প্রায় প্রতিটি ক্লাসেই দেখতে পাচ্ছি যে তোমরা ইতিমধ্যে জেনেছ, পূর্বের ক্লাসে শিখেছ। তো এই এগুলো অবশ্যই পূর্বের ক্লাসে যে অঙ্কগুলো ছিল সেগুলো যদি আমরা ভালোভাবে আয়ত্তে না রাখি তাহলে কিন্তু পরবর্তী ক্লাসগুলোতে বিপদে পড়ে যাব। সংগৃহীত উপাত্ত বিশ্লেষণ ও ব্যাখ্যা করে আমরা কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে থাকি। পূর্বের শ্রেণীতে তোমরা উপাত্তের লেখচিত্রে উপস্থাপন সম্পর্কে জেনেছ। এখন একটা মজার বিষয় হচ্ছে, এই বছর যারা নবম শ্রেণীতে পড়ছ তারা কিন্তু অষ্টম শ্রেণীতে এই পরিবর্তিত সিলেবাসের অঙ্ক তোমরা করো নাই। তো সে কারণে তোমাদের এই অধ্যায়ের যে কিছু অঙ্ক আছে সেইগুলো করতে তোমাদের অবশ্যই একটু জটিলতায় পড়তে হবে। তো এজন্য তোমাদের অনুরোধ করব, তোমরা অষ্টম শ্রেণীর বিশেষ করে দশম অধ্যায়ের কিছু অঙ্ক রয়েছে, মধ্যক, গড়, প্রচুরক, সেই অঙ্কগুলো একটু অবশ্যই দেখে নেবে। তাছাড়া কিন্তু এই অধ্যায়ে জটিলতায় পড়বে। এই যে এখানে যে লেখা হয়েছে তোমরা ইতিমধ্যেই জেনেছ যে, একদম সম্পূর্ণ মিথ্যা একটি কথা। কারণ পূর্বের শ্রেণীতে তোমরা যখন অষ্টম শ্রেণীতে ছিলে তখন কিন্তু এই নতুন কারিকুলামের বই ছিল না। এই নতুন কারিকুলাম শুরু হয়েছে তোমাদের এই বছর থেকে। তো সেক্ষেত্রে তোমরা পুরাতন যে কারিকুলাম ছিল সেখানে যে অঙ্কগুলো ছিল সেগুলো করেছ, কিন্তু সেই অঙ্কগুলো করেই নবম শ্রেণীতে যারা নতুনভাবে উঠলে তারা এই অধ্যায়ের যে অঙ্কগুলো রয়েছে তারা সেগুলো সঠিকভাবে করতে পারবে না। তো যাই হোক, আমরা চেষ্টা করি যে দেখি কতটুকু করতে পারি। নিচের ছবিটি লক্ষ্য করো, এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। অবশ্যই এটি কিসের ছবি শিক্ষার্থীদের বোঝার কথা। আমি মূলত এই ছবিটি দেখেছিলাম আমি যখন ছোটবেলায় সিনেমা দেখতাম, বিশেষ করে বাংলা সিনেমা, তখন হসপিটালে একটা মনিটরে এই চিত্রটা দেখা যেত আর একটা মিউজিক আসতো। তো শিক্ষার্থীরা তোমরা যদি দেখে থাকো তো শেয়ার করতে পারো যে তোমরা প্রথমে এই চিত্রটা বা চিহ্নটা কোথায় দেখেছো। এখন বিস্তারিত আলোচনা করছি। আমাদের হৃদস্পন্দনের হার ও তার ছন্দ পরীক্ষা করার জন্য চিকিৎসকরা ইলেকট্রোকার্ডিওগ্রাম বা ইসিজি করে থাকেন, যার গ্রাফ দেখতে অনেকটা এরকম। অর্থাৎ এটা হচ্ছে ইসিজির একটা গ্রাফ। আর এই গ্রাফ দেখে চিকিৎসকরা হার্ট অ্যাটাক, হৃদরোগ, অস্বাভাবিক হৃদস্পন্দন ইত্যাদি শনাক্ত করে ব্যবস্থাপত্র দিয়ে থাকে। অর্থাৎ চিকিৎসক যদি মনে করে যে পেশেন্টের হার্টের সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে তারা ইসিজির জন্য সাজেস্ট করে। ইসিজির যে এই গ্রাফটা, এটা দেখে তারা বুঝতে পারে যে তার হার্টে কোনো সমস্যা আছে কিনা। তাছাড়া সংগৃহীত উপাত্তের প্রতিনিধিত্বকারী মান খুঁজে বের করার জন্য তোমরা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ সম্পর্কে পূর্বের শ্রেণীগুলোতে ধারাবাহিকভাবে জেনে এসেছো। এই যে যে কথাটা এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ সম্পর্কে। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ অষ্টম শ্রেণীতে পূর্বের সিলেবাসে যতটুকু আলোচনা করা ছিল ততটুকু দিয়ে কিন্তু এই নবম শ্রেণীতে আমরা অঙ্কগুলো করতে পারবো না। এজন্য বর্তমান যে অষ্টম শ্রেণীর কারিকুলামে যে বই বা গণিত অঙ্কগুলো রয়েছে সেগুলো আমাদের এখানে জানতে হবে। তবে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কেন্দ্রীয় মান আমাদের মোটামুটি একটি ধারণা দেয়। কেন্দ্রীয় মান, কেন্দ্রীয় প্রবণতা কি পূর্বে আলোচনা করা হয়েছে, যেহেতু নবম শ্রেণী তাই আমি আর এটি আলোচনা করছি না। কিন্তু অপেক্ষাকৃত নির্ভুল সিদ্ধান্তের জন্য উপাত্তগুলোকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ ও ব্যাখ্যা করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে উপাত্তগুলো কেন্দ্রীয় মানের চারপাশে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে সে সম্পর্কে আমাদের জানতে হবে। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আলোচনা করা যাক। তুমি তো জানো তোমার জেলার স্কুলগুলো নিয়ে প্রতি বছর জেলাভিত্তিক টি টোয়েন্টি স্কুল ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই যে এখানে একটা কথা লেখা হয়েছে, আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে কখনোই জেলাভিত্তিক টি টোয়েন্টি স্কুল ক্রিকেট প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দেখিনি, বা বর্তমানেও যে অংশগ্রহণ করছে এরকম রেকর্ড নেই। স্কুলে আন্তঃ ফুটবল এরকম খেলাধুলা হয়ে থাকে, জেলা পর্যায়েও ফুটবলে গেছে, কিন্তু এই ক্রিকেটে যে দেখা সেটাই আমার ভাগ্যে হয়নি, আমি দেখিনি। তো এটা সব স্কুলে আসলে হয় না আমার যে ধারণা। বরাবরের মতো এবারও তোমাদের স্কুলের ক্রিকেট দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বা করে। তো যাই হোক, তো এখানে সব স্কুলের শিক্ষার্থীরা কিন্তু এই জেলাভিত্তিক ক্রিকেট প্রতিযোগিতায় অংশগ্রহণ করে না। তো নাও করলে আমরা ক্রিকেট খেলা সম্পর্কে অন্তত বুঝি। আর কে কার প্রিয় খেলোয়াড় বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে চাইলে তোমরা কমেন্টস বক্সে লিখতে পারো।
ধরো প্রতিযোগিতায় দশটি ম্যাচে তোমাদের স্কুলের দুজন ব্যাটসম্যান এ ও বি করা রান এবং ফাইনাল ম্যাচের নিবেশন সারণী নিম্নরূপ। অর্থাৎ এ এবং বি দুজন ব্যাটসম্যান দশটি ইনিংসে বা দশটি ম্যাচে যে রান করেছে তার একটি সারণী এখানে দেওয়া হলো। ব্যাটসম্যান এ এ প্রথম ম্যাচে রান করেছে তিরিশ, তারপর একানব্বই, এভাবে দশ ম্যাচে কত রান করেছে ধারাবাহিকভাবে দেওয়া আছে। অনুরূপভাবে ব্যাটসম্যান বির রান দেওয়া আছে। এখন এখানে একটা পরামর্শ দিয়েছে, তোমার ক্লাসের শিক্ষার্থীদের নিয়ে দুটি দল গঠন করে কয়েকটি ক্রিকেট ম্যাচ আয়োজন করো। ওরে বাবা, ক্রিকেট ম্যাচ আয়োজনের কথা বলা হয়েছে, তাও আবার কয়েকটি ক্রিকেট ম্যাচ। তো আমাদের যে হেড স্যার ছিল তিনি তো মানে যে খেলাধুলার কোনো অনুমতি দিত না। এখন তোমাদের স্কুলের হেড স্যার খেলাধুলার কেমন অনুমতি দেয় চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। তো অন্তত এই অঙ্ক যে শিক্ষকরা করাবেন তাদের উচিত শিক্ষার্থীদের দিয়ে ক্রিকেট ম্যাচ আয়োজন করিয়ে তারপর দুজন খেলোয়াড়ের রান বা উইকেট বা কত রান দিল বা কত রান নিল বা কতগুলো উইকেট পেল এই সমস্ত তথ্য উপাত্ত সংগ্রহ করে তাদেরকে দিয়ে কিন্তু এই অঙ্কগুলো করানোই উত্তম। এজন্য শিক্ষককে অবশ্যই ক্রিয়েটিভ বা সৃজনশীলতার অধিকারী হতে হবে। কিন্তু আসলে শিক্ষকরা বর্তমানে মানে যে আমরা এত অলস যে শিক্ষার্থীদের সব কিছু শুধু বলি যে ধরে নাও ধরে নাও। আসলে প্রকৃতপক্ষে মাঠ পর্যায়ে গিয়ে তথ্য উপাত্ত সংগ্রহ করাই হচ্ছে প্রকৃত শিক্ষার অংশ। ফাইনাল ম্যাচের নিবেশন সারণীতে এখানে একটা ফাইনাল ম্যাচের নিবেশন সারণী আমরা দেখতে পাচ্ছি। ওভার এক থেকে চার ওভারে রান হয়েছে চব্বিশ, পাঁচ থেকে আট ওভারে রান হয়েছে বত্রিশ, নয় থেকে বারো ছত্রিশ, এইভাবে সতেরো থেকে বিশ পর্যন্ত ওভারে কতগুলো রান হয়েছে তার আমরা একটা সারণী দেখতে পাচ্ছি। তারপর আমরা চলে যাচ্ছি দুইশো তেরো পৃষ্ঠাতে। এখানে ব্যাটসম্যান এ এর গড় রান নির্ণয় করি, অর্থাৎ এ ব্যাটসম্যান গড়ে কতগুলো রান করেছে সেটি আমরা নির্ণয় করব। তো এটি এক্স বার গাণিতিক গড়, আমরা খুব সহজেই করবো এটা। প্রথমে আমরা যে গড়ের সূত্র জানি সেটা হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে রাশির সংখ্যা। সেই পঞ্চম শ্রেণীতে আমরা পড়েছি রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তো এখানে দশ ইনিংসের রানটাকে যোগ দিয়ে দশ দ্বারা ভাগ দেব, যোগ করলে হয় পাঁচশো ত্রিশ, আর পাঁচশো ত্রিশকে দশ দ্বারা ভাগ দিলে আমরা পাই তিপ্পান্ন। ব্যাটসম্যান এ এর গড় রান কিন্তু নির্ণয় হয়ে গেল। তো অনুরূপভাবে এখানে আমরা ব্যাটসম্যান বি এর যে গড় রান সেটি আমরা নির্ণয় করব, যে রাশিগুলোর যোগফল অর্থাৎ দশ ইনিংসের রান যোগ করে দশ দ্বারা ভাগ দেব। এখানেও আমরা পাঁচশো ত্রিশ রান দেখতে পাচ্ছি, আর দশ দ্বারা ভাগ দিলে আমরা পাই তিপ্পান্ন।
তারপর যে বিষয়টি রয়েছে, যারা এই চ্যানেলে নতুন আমি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে সাপোর্ট দিয়ে যাবে আর ক্যালকুলেশনগুলো অবশ্যই কিন্তু মিলিয়ে নেবে। ব্যাটসম্যান এ এর রানের মধ্যক নির্ণয় করি। তো এখন আমরা মধ্যক নির্ণয় করব। উপাত্তগুলো যখন অবিন্যস্ত আকারে থাকবে তো তখন উপাত্তগুলো থেকে মধ্যক নির্ণয় করার জন্য আগে মানের ক্রম অনুসারে সাজিয়ে লিখতে হবে, সেটা হতে পারে অধক্রম অথবা ঊর্ধ্বক্রম। তো এখানে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, এগুলো কিন্তু পূর্বের ক্লাসগুলোতে আমরা অবশ্যই করে থাকব। তো এখানে উপাত্তগুলোকে আমি মানের ক্রম অনুসারে সাজিয়ে নিলাম। তো এখানে মোট উপাত্ত আছে হচ্ছে দশটা জোড় সংখ্যক। তাহলে দশের জোড় সংখ্যক যদি উপাত্ত থাকে আমরা দুইটা উপাত্ত বাদ দিয়ে দুই দ্বারা ভাগ দেব। তাহলে এখানে উপাত্ত আছে হচ্ছে দশটা জোড় সংখ্যক, তাহলে দুইটা যদি বাদ দিই থাকে হচ্ছে আটটা। এই আটকে দুই দ্বারা ভাগ দিলে পাই চার। তাহলে সামনে থেকে চারটা মান বাদ দেব আর পিছন দিক থেকে চারটা মান বাদ দেব। আমি আবারও একটু বুঝাই, যদি পঞ্চাশটা উপাত্ত থাকতো সেক্ষেত্রে আমরা দুই বাদ দিতাম, তাহলে থাকতো আটচল্লিশ। আটচল্লিশকে আমরা দুই দ্বারা ভাগ দিলে চব্বিশ পাইতাম, অর্থাৎ সামনের দিক থেকে থেকে চব্বিশটা বাদ দেব, পিছন দিক থেকে চব্বিশটা বাদ দেব, দিয়ে আমরা কিন্তু সহজেই মধ্যক নির্ণয় করতে পারি। অর্থাৎ জোড় সংখ্যক যদি উপাত্ত থাকে সেক্ষেত্রে আমরা দুইটা বিয়োগ করে নেব, দুইটা বাদ দিয়ে, আর যদি বিজোড় সংখ্যক থাকে তাহলে মাঝে একটা থাকবে আর উভয় পাশ থেকে সমান সংখ্যক উপাত্ত আমরা বাদ দেব। তো এখানে মধ্যক নির্ণয় করার জন্য আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ এবং চৌষট্টি, এই দুটা যোগ করে দুই দ্বারা ভাগ করি, যোগ করে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাই তিপ্পান্ন। এটা কিন্তু ব্যাটসম্যান এ এর মধ্যক আমরা নির্ণয় করে নিলাম। এখন আমরা ব্যাটসম্যান যে বি রয়েছে তার মধ্যক নির্ণয় করব। অনুরূপভাবে রানগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে নেব। অবশ্যই শিক্ষার্থীরাই কিন্তু এগুলো একটু মিলিয়ে নেবে, কারণ অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি হয়ে থাকে। তারপরে একইভাবে সামনে থেকে চারটা, পিছন থেকে চারটা ডাটা বাদ দিয়ে আমরা মাঝখানে যে দুটি ডাটা পাচ্ছি তেপ্পান্ন আর তেপ্পান্ন যোগ করে দুই দ্বারা ভাগ দিলে আমরা তেপ্পান্ন পাই মধ্যক। তো এখানে আমরা কি দেখলাম? এখানে আমরা উভয় ব্যাটসম্যানের গড় রান এবং মধ্যক রান সমান পেলাম। তো এখানে প্রশ্ন হচ্ছে, তোমাদের কি মনে হয় এই দুইজন খেলোয়াড়ের পারদর্শিতা একই? মধ্যক নির্ণয় করেও আমরা দেখলাম তিপ্পান্ন, গড় নির্ণয় করেও দেখলাম তেপ্পান্ন। পারদর্শিতা মানে সে কেমন খেলছে, খেলেছে, তো সেটা কি একই? একেবারেই না। কারণ সমান সংখ্যক ম্যাচ খেলে ব্যাটসম্যান এ এর রানের পরিসর, পরিসর আমরা জানি সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা থেকে সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে বাদ দিতে হয়, এটাই হচ্ছে পরিসর। এবং ব্যাটসম্যান বি এর রানের পরিসর এই যেটা, সর্বোচ্চ থেকে মূলত সর্বনিম্নটা বাদ দিতে হবে।
আর এখানে পরিসর বলতে বিয়োগ ফলটা নির্ণয় করা হয় নাই, এখানে বোঝানো হয়েছে শূন্য থেকে একশো সতেরো, অর্থাৎ সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত, এটা বোঝানো হয়েছে এটা দ্বারা। ভেবে দেখো তো দুজন ব্যাটসম্যানের পারদর্শিতার ধারাবাহিকতার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। যদি থাকে তবে সংক্ষেপে নিচের খালি বক্সে যুক্তিসহ তোমার মতামত লেখো। তো এখানে পারদর্শিতার মধ্যে পার্থক্য আছে কিনা সেটা আমরা লিখব। তো এখানে একটি বক্স দেওয়া হয়েছে, এই বক্সের মধ্যে আমরা উত্তরটা লেখার চেষ্টা করি। দুজন ব্যাটসম্যানের পারদর্শিতার ধারাবাহিকতার মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? ব্যাটসম্যান এ কয়েকটি ইনিংসে বড় স্কোর করলেও কয়েকটি ইনিংসে খারাপ করেছে, আবার ব্যাটসম্যান বি ধারাবাহিকভাবে সম্মানজনক স্কোর করেছে, অর্থাৎ মোটামুটি মধ্যম মানের একটি স্কোর করেছে। তাই বলা যায় ব্যাটসম্যান এ এর তুলনায় ব্যাটসম্যান বি এর পারদর্শিতা ধারাবাহিক। অর্থাৎ এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, ব্যাটসম্যান এ কোনো ম্যাচে একশো সতেরো করেছে, আবার কোনো ম্যাচে শূন্য করেছে, কোনো ম্যাচে বিশ করেছে, তিরিশ করেছে, আবার কোনো ম্যাচে পাঁচ দশ করেছে। তার মানে ব্যাটসম্যান এ ধারাবাহিক না, প্রতিনিয়ত ভালো খেলছে না, একদিন খারাপ খেলছে একদিন ভালো খেলছে, এইভাবে তার পারদর্শিতা বা পারফরমেন্স ওঠানামা করতেছে। কিন্তু আমরা ব্যাটসম্যান বিকে দেখতে পাচ্ছি প্রতিনিয়ত বড় মানের যদি স্কোর নাও থাকে সে সন্তোষজনক মানের স্কোর করছে এবং ধারাবাহিকভাবে পারদর্শিতা বা পারফরমেন্স করে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি ব্যাটসম্যান বি এর পারদর্শিতা ধারাবাহিক বা ভালো। তোমরা তোমার ভাবনাটির সঠিকতা যাচাইয়ের জন্য চলো উভয় ব্যাটসম্যানের স্কোরগুলো সংখ্যা রেখায় বিন্দুর মাধ্যমে বসিয়ে দেখি। তো এখানে আমরা সংখ্যা রেখাতে স্কোরগুলোকে বিন্দুর মাধ্যমে বসাই, যেটি রয়েছে দুশো চোদ্দ পৃষ্ঠাতে। ব্যাটসম্যান এ এর স্কোর সংখ্যা রেখায় উপস্থাপন। তো এখানে আমরা সংখ্যা রেখা দেখতে পাচ্ছি আর ব্যাটসম্যান এর যে স্কোরগুলো সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে এটার গড় বা মধ্যক ছিল হচ্ছে তেপ্পান্ন, যে এদিকে, আর স্কোরগুলো আমরা দেখতে পাচ্ছি অনেক দূরে দূরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আবার ব্যাটসম্যান বি এর স্কোরগুলো আমরা যদি দেখতে পারি, দেখি তে মধ্যক বা গড়ের একদম কাছাকাছি অবস্থান করছে। উপরের চিত্র দুটি পর্যবেক্ষণ করে আমরা দেখতে পাই ব্যাটসম্যান বি এর স্কোরের বিন্দুগুলো কেন্দ্রীয় মানের, অর্থাৎ কেন্দ্রীয় যে মান মধ্যক বা গড় তার খুব কাছাকাছি অবস্থান করছে। অন্যদিকে ব্যাটসম্যান এর যে বিন্দুগুলো সেগুলো কেন্দ্রীয় মান থেকে অনেক দূরে ছড়িয়ে ছিটিয়ে আছে, যদিও তাদের রানের গড় এবং মধ্যক একই। তারপরে যে বিষয়টি রয়েছে, আমরা বলতে পারি কোনো একটি বিষয়ে বস্তুনিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সংগৃহীত উপাত্তের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপই যথেষ্ট নয়। তো এখানে আমরা দুজন ব্যাটসম্যানের কেন্দ্রীয় প্রবণতার মান পরিমাপ করে একই পেলাম, কিন্তু আসলে ব্যাটসম্যান এ এর তুলনায় ব্যাটসম্যান বি কিন্তু ধারাবাহিক ভালো পারফরমেন্স করে যাচ্ছিল। তো সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত গ্রহণ করার জন্য শুধু কেন্দ্রীয় প্রবণতার মানের উপরেই কিন্তু নির্ভর করতে পারি না। কেন্দ্রীয় মানের সাপেক্ষে উপাত্তগুলো বিস্তার ও পরিমাপ করা প্রয়োজন, কেননা এটি কেন্দ্রীয় মানের যথার্থতা যাচাই করে, যথার্থতা যাচাই করে। এটা যথার্থতা হবে যে তথ্য সারির বিস্তার যত কম, এটা একটু মনে রাখতে হবে, যে তথ্য সারির বিস্তার যত কম তার কেন্দ্রীয় মানগুলো তত বেশি প্রতিনিধিত্বকারী। আর বিস্তার তথ্য সারির মানগুলোর সামঞ্জস্যতা পরিমাপ করে, যে তথ্য সারির বিস্তার যত বেশি তার মানগুলো তত বেশি অসামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ কেন্দ্রীয় মানের কাছাকাছি থাকতে হবে অবস্থান, অন্যান্য মানগুলো যে থাকবে সেগুলো কেন্দ্রীয় মানের নিকটবর্তী হতে হবে। যদি নিকটবর্তী হয় বা যত কাছাকাছি হবে সেই মানগুলো কেন্দ্রীয় মানকে তত প্রতিনিধিত্ব করবে, আর যদি বেশি পার্থক্য হয় তাহলে প্রতিনিধিত্ব করবে না। তাই এই অভিজ্ঞতায় বিস্তার পরিমাপ এর গুরুত্ব নির্ণয়ের পদ্ধতি সম্পর্কে আমরা জানব। তো এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, পরিসংখ্যানবিদ এ এল বাউলি। তো সে এখানে কি আলোচনা করেছে আমরা এটা, এটা একটু দেখে নিই। উপরের আলোচনা থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে কেন্দ্রীয় মান থেকে উপাত্তের অন্যান্য মানগুলোর ব্যবধানই হলো বিস্তার। অর্থাৎ কেন্দ্রীয় মান থেকে যে অন্যান্য মানগুলো থাকবে তার যে একটা পার্থক্য, ব্যবধান মানে হচ্ছে পার্থক্য। এখানে আমরা কেন্দ্রীয় মান বের করেছিলাম মধ্যক গড় করে তেপ্পান্ন, আর কিছু কিছু মান রয়েছিল বাউন্ন। তাহলে তেপ্পান্ন থেকে বাউন্ন বাদ দিলে থাকে এক, এই একই হলো ব্যবধান আর এটি হলো বিস্তার। এর সাহায্যে উপাত্তের কেন্দ্রীয় মান হতে অন্যান্য মানগুলো কত দূরে অবস্থান করছে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। পরিসংখ্যানবিদ এ এল বাউলি এর dispersion is the measures of the variation of the items, অর্থাৎ বিস্তার হলো তথ্য সারির উপাদানগুলোর ভিন্নতার পরিমাপ। তো এখানে আমরা বলতে পারি যে গাণিতিক পরিমাপের সাহায্যে কোনো নিবেশনের কেন্দ্রীয় মান হতে অন্যান্য মানগুলোর ব্যবধান নির্ণয় করা হয়, তাকে আমরা বিস্তার পরিমাপ বলতে পারি। এটি বিস্তার পরিমাপের প্রথম টিউটোরিয়াল। এখানে তেমন জটিল গাণিতিক অঙ্ক ছিল না, এখানে শুধুমাত্র মাথা খাটাই সেই অঙ্কটাই একটু জটিল ছিল। তো এখানে আমাদের যেটা বুঝতে হবে বা জানতে হবে সেগুলো মূলত পরবর্তী টিউটোরিয়ালে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এই টিউটোরিয়াল এই পর্যন্তই থাকবে। এতক্ষণ কষ্ট করে এই বক বক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি বক বকগুলো শিক্ষার্থীদের কাজে লাগবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।